মোবাইল দিয়ে বিভিন্ন মার্কেট প্লেসে আপনি বিভিন্ন ধরনের logo, টি শার্ট ডিজাইন, এরকম বিভিন্ন ডিজাইন করে আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন প্রচুর পরিমাণে। এখানে বিভিন্ন ধরনের মার্কেট প্লেস রয়েছে, ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, শাটারস্টক, এরকম বিভিন্ন ধরনের ওয়েবসাইট রয়েছে যেগুলোতে আপনি অ্যাকাউন্ট খুলে সেখানে আপনার ডিজাইন আপলোড করে ইনকাম করতে পারবেন। কাজগুলো করার জন্য আপনার কোনো কম্পিউটার অথবা ল্যাপটপের প্রয়োজন হবে না, আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আপনি খুব সহজে এই কাজগুলো করতে পারবেন। গতকাল আমার এক ভাই বিদেশ থেকে একটা logo ডিজাইনের জন্য অর্ডার দিয়েছিল। এইরকম একটা logo design করার জন্য সে বলছে। সো কীভাবে আমি এই লোগোটা ডিজাইন করি সরাসরি তোমাদেরকে ডিজাইন করে দেখিয়ে দিব কীভাবে এই লোগোটা আমি মোবাইল ফোনের মাধ্যমে তৈরি করব। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অনলাইন ইনকাম সংক্রান্ত সকল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। সো আমরা এই logo design করার জন্য দুইটা ভেক্টর, দুইটা পিএনজি আমরা ডাউনলোড করব। আপনারা স্বাভাবিকভাবে গুগলে গিয়ে সার্চ করলে সেখান থেকে পিএনজি পাওয়া খুবই কঠিন হয়ে যাবে, যার কারণে এখানে তোমাদেরকে একটা সাইট দেখিয়ে দিব। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা পিএনজি ডাউনলোড করতে পারবেন। এটার নাম হচ্ছে পিএনজি উইং। আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন অথবা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন pngwing.com। pngwing.com লিখে সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি যা লিখে সার্চ করবেন সেটা কিন্তু এখানে খুব সহজে চলে আসবে। আমি এখানে লিখি একটা রাউন্ড বর্ডার, একটা রাউন্ড বর্ডার আমরা এখান থেকে নিয়ে আসবো। এখান থেকে একটু নিচের দিকে যাই, যেটা আমাদের ভালো লাগে সেটা আমরা নিয়ে আসবো। আমরা একটু নিচের দিকে গিয়ে খুঁজে দেখি কোনটা ভালো লাগে। এখানে যে রাউন্ড বর্ডার দেখতে পাচ্ছেন এটা আমরা ডাউনলোড করব। এটা ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে লেখা রয়েছে ডাউনলোড, এখান থেকে আমরা ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোড this PNG এখানে ক্লিক করব। ক্লিক করলে এখানে অ্যাড চলে আসবে, উপরে ক্রসে আমরা ক্লিক করে দিব, এই অ্যাড চলে যাবে এবং এখান থেকে আমাদের এই পিএনজিটা ডাউনলোড হওয়া শুরু করবে। একটু অপেক্ষা করেন। ডাউনলোডে ক্লিক করার পর এখানে আমাদের সামনে যে তারা ইন্টারেকশন দিবে, যে ডিরেকশন দিবে, সেই ডিরেকশন অনুযায়ী আমরা এখানে লেটারে ক্লিক করব। উপরে দেখতে পাচ্ছেন প্রথমে লেখা রয়েছে এফ, আমরা এখানে এফ এ ক্লিক করব। তারপর রয়েছে এ, তারপর হচ্ছে পারসেন্ট, তারপর এল। আমরা এগুলোতে ক্লিক করলাম। যদি এগুলো সঠিক হয় তাহলে আমাদের এই পিএনজিটা ডাউনলোড হওয়া শুরু করবে। একটু অপেক্ষা করেন, এখান থেকে পিএনজিটা ডাউনলোড হওয়া শুরু করবে। এখানে ডাউনলোড এগেইনে ক্লিক করব। উপরে দেখতে পাচ্ছেন এটা ডাউনলোড হয়ে গেছে কিন্তু। এখন এখান থেকে আমরা আরেকটা পিএনজি ডাউনলোড করব। এটার নাম হচ্ছে হোয়াইট রিবন। আমরা হোয়াইট রিবন লিখে সার্চ করব, WHITE white RIBBON ribbon. White ribbon লিখে সার্চ করার পর আমাদের সামনে এরকম একটা রিবন চলে আসবে। এখানে ক্লিক করে আমরা এটাকেও আগের মতো ডাউনলোড করে নিব। এখান থেকে একটু নিচের দিকে যাই, এখানে ডাউনলোড অপশন রয়েছে।
ডাউনলোড this PNG click করব, এই রিবনটা আমাদের ডাউনলোড হয়ে যাবে। এখানে ডাউনলোড এগেনে ক্লিক করব, এটা কিন্তু আমাদের উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বের হয়ে চলে আসবো। এখন আপনারা একটা সফটওয়্যার ডাউনলোড করবেন, এটা হচ্ছে পিক্সেল ল্যাব। আপনারা প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে চলে যাওয়ার পর এখান থেকে পিক্সেল ল্যাব লিখে সার্চ করবেন। পিক্সেল ল্যাব লিখে সার্চ করার পর আপনাদের সামনে পিক্সেল ল্যাব সফটওয়্যার ওপেন হবে। এখান থেকে আপনারা ইনস্টল করবেন, ইনস্টল করে ওপেন করবেন, তখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পর আমরা যে ডিজাইনটা ডাউনলোড করব এই ডিজাইনটা এখানে প্লাস বাটনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে ক্লিক করব। আপনারা অবশ্যই এটা ফুল ভিডিও করে নেবেন, আপনারা স্ক্রিনটা ফুল করে নেবেন, অর্থাৎ স্ক্রিনটা একটু রোটেট করে নেবেন যাতে আপনারা স্ক্রিনে এটা পুরোপুরিভাবে দেখতে পারেন। তার জন্য আপনারা অবশ্যই স্ক্রিনটা রোটেট করে ফুল স্ক্রিন করে নেবেন, তাহলে আপনারা ক্লিয়ার দেখতে পারবেন। এখন আমরা এখানে যে ডিজাইনটা রয়েছে এই ডিজাইনটা কিন্তু আমরা করব, যার কারণে এই ডিজাইনটা আমরা একটু পাশে রেখে দেই যাতে এটা একটু আমরা দেখতে পারি। এই ডিজাইনটা আমরা করব, এটা একটু পাশে রেখে দিলাম। এখন আমরা প্লাস বাটনে ক্লিক করে এখান থেকে শেপ লেখা রয়েছে, এই শেপে ক্লিক করব। আমরা শেপে ক্লিক করে এখান থেকে একটা শেপ নিব। আমরা এরকম একটা শেপ নিলাম, এই শেপটাকে এখানে রেখে দিব এবং এখানে কপি লেখা রয়েছে, কপিতে ক্লিক করে এরকম আরেকটা শেপ এখানে নিব। আবার এটা কপি করব, কপি করে এরকম আরেকটা শেপ এখানে নিব, আবার এটাকে কপি করে আরেকটা শেপ এখানে নিব। এখন আমরা এগুলোতে কালার দিব। একবার ডান পাশের এটাতে ক্লিক করব, ডান পাশে এটাতে ক্লিক করে এখান থেকে একটু ডান দিকে চলে আসবো, এখানে কালার রয়েছে, কালারে ক্লিক করে এটা এনেবল করব। একটু নিচের দিকে আসলে এখান থেকে আমরা এটাকে কালার দিব, এই কালারটা দিয়ে দিব আমরা। এই কালারটা দিয়ে দেওয়ার পর বাম পাশেরটাতে ক্লিক করে আমরা এখান থেকে আবার এনেবল করব, কালার এনেবল করে এই কালারটা এখানে দিয়ে দিব। এখন আমরা এটাতে চলে আসবো, এটাতে আবার ক্লিক করে আবার কালারে চলে আসবো, এটাকে এনেবল করব, এখান থেকে এই কালারটা দিয়ে দিব এবং বাম পাশেরটাতে আবার এনেবল করে এই কালারটা দিয়ে দিলাম। এখন আমাদের কাজ হচ্ছে এখান থেকে এই দুইটাকে আমরা জোড়া লাগাবো, এই যে একটা এবং এই একটা, এই দুইটা থেকে আমরা একত্রিত করব। একত্রিত করার জন্য লেয়ার অপশনে ক্লিক করব, লেয়ার অপশনে ক্লিক করে নিচের অপশনে ক্লিক করব। ক্লিক করে আমরা এই যে নিচের একটা একটা এবং এইটা, এই দুইটাকে আমরা একত্রিত করে টিক চিহ্ন দিয়ে নিচের এই অপশনে ক্লিক করে ওকে করে দিব। তাহলে আমাদের এই দুইটা কিন্তু একত্রে জোড়া লেগে গেল। এই দুইটাকেও আমরা একত্রে সেম একইভাবে জোড়া লাগাবো, যার জন্য আমরা নিচের অপশনে ক্লিক করে এই দুইটাকে টিক চিহ্ন দিয়ে এখান থেকে ওকে করে দিব। এখন আমাদের এই দুইটাও কিন্তু একত্রিত হয়ে গেল। এখন আমরা এখান থেকে প্লাস বাটনে ক্লিক করে আবার এই শেপে ক্লিক করব। শেপে ক্লিক করে এখান থেকে আবার একটা শেপ নিব, এরকম ছোটো করে এই শেপটা একটু বাঁকা করে নিব।
বাঁকা করে নেওয়ার পর এখান থেকে আমরা এটাকে কপি করব। কপি করে এটাকেও একটু বাঁকা করে দিব। এখন আমরা এই দুইটাকে একত্রিত করব। একত্রিত করার জন্য আবার লেয়ার অপশনে চলে যাব। এখান থেকে নিচের অপশনে ক্লিক করে এই দুইটাকে টিক চিহ্ন দিয়ে এখান থেকে একত্র করে নিব। এটাকে একটু বাঁকা করে নিব। নেওয়ার পর এটাকে ঠিক এটার মধ্যখানে নিয়ে আসবো। মধ্যখানে নিয়ে আসার পর এইটা এবং এইটা, এই দুইটা আমরা একত্রিত করব। আবার লেয়ার অপশনে ক্লিক করে নিচের অপশনে ক্লিক করে এইটা এবং এইটা, এই দুইটাকে আমরা টিক চিহ্ন দিয়ে এগুলোকে একত্রিত করে দিব। ওকে, এখন এই দুইটা দেখতে পাচ্ছেন একত্রিত হয়ে গেছে। এই দুইটা একত্রিত থাকা অবস্থায় আমরা একটু ডান পাশে চলে আসবো। ডান পাশে চলে আসার পর এখানে রয়েছে দেখতে পাচ্ছেন ইরেজ কালার, এই ইরেজ কালারে আমরা ক্লিক করব। এটাকে এনেবল করে দিব। দেখতে পাচ্ছেন উপরের অংশ থেকে কিন্তু এটা চলে গেছে। ঠিক আছে, সেম একইভাবে আমরা এটাতেও আমরা এগুলো কাটবো। এটাকে আমরা একটু লক করে দেই যাতে এটা নড়াচড়া না করে। লেয়ার অপশনে ক্লিক করে এটাকে আমরা একটু লক করে দিলাম। এখন আবার আমরা শেপ নিব, এরকম ছোটো করে শেপ নিব। এটাকে আমরা একটু রোটেট করে নিব, কপি করব। কপি করে এটাকেও আগের মতো এরকম তৈরি করব। এই দুইটাকে আমরা একত্রিত করব। এই অপশানে ক্লিক করে এই দুইটাকে একত্রিত করে ওকে। এখন এটাকেও আমরা আগের মতো এখান থেকে কেটে নিব। কাটার জন্য এই দুইটাকে আবার একত্রিত করব। লেয়ার অপশানে যাব, নিচের অপশানে ক্লিক করব, এইটা এবং এইটা সিলেক্ট করে আমরা নিচের অপশানে ক্লিক করে ওকে করে দিব। এটা কিন্তু জোড়া লেগে গেল। এবং এটাকে আমরা কাটার জন্য আবার আগের মতো ডান পাশে চলে আসবো। ডান পাশে চলে আসার পর এখানে ইরেজ কালার লেখা রয়েছে, এখান থেকে এনেবল করব, অটোমেটিক এটা চলে যাবে। সো এখান থেকে কিন্তু আমরা দুইটা শেপ তৈরি করলাম, এই একটা এবং বাম পাশে আরেকটা। এটাকে একটু ছোটো করে দিলাম এবং এটাকে একটু ছোটো করে দিই। সো এখন আমরা এই ডান পাশেরটাকে কপি করব, বাম পাশেরটা, এই দুইটাকে আমরা কপি করব। বাম পাশেরটাকে কপি করলাম, কপি করে এখানে নিয়ে আসবো এবং ডান পাশেরটাকে কপি করলাম, কপি করে এখানে নিয়ে আসবো। এখন আমরা এটার পাশে এটাকে রেখে দিব, এটাকে একটু ছোটো করব, এটার পাশে একটু উপরে এখানে এটাকে রেখে দিব এবং এই যে একটা রয়েছে এইটা একটু বড় করব, নিচের দিকে একটু বড় করব, লম্বা করব, লম্বা করে এটা এখানে রেখে দিব যাতে নিচের হলুদ কালারটা একটু এটার উপরে নিয়ে আসবো, যার কারণে নিচের এই হলুদ কালারটাকে টেনে উপরে নিয়ে আসবো। এবং এই যে একটা অপশন রয়েছে এটাকে আমরা আরেকটু ছোটো করব, ছোটো করে এটা এখানে রেখে দিব। এটাকে একটু লম্বা করে উপরের দিকে, এটাকে একটু লম্বা করি।
এখানে আমরা সমান করে বসিয়ে দিলাম। আমাদের মোটামুটি কাজ ক্লিয়ার হয়েছে। এখন আমরা এই সবগুলোকে একত্রিত করব। এই যে চারটা, এই চারটাকে আমরা এখান থেকে একত্রিত করব। এই চারটাকে এখান থেকে একত্রিত করার জন্য আমরা আবার এই লেয়ার অপশনে ক্লিক করে নিচের অপশনে ক্লিক করে এই চারটাকে সিলেক্ট করে ওকে, এই চারটা কিন্তু এখন আমাদের সামনে একত্রিত হয়ে গেল। দেখতে পাচ্ছেন এই চারটা কিন্তু একত্রিত হয়ে গেল। এখন আমরা এখান থেকে যে সার্কেল ডাউনলোড করেছিলাম এই সার্কেলটা আমরা এখান থেকে এখানে নিয়ে আসব এবং নিচে আমরা সবার আগে একটা ব্যাকগ্রাউন্ড কালার দেই। প্লাস বাটনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে চলে যাওয়ার পর এখান থেকে আমি একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে রেখেছিলাম, এটাকে এখান থেকে টেনে ফুল স্ক্রিন করে দিব। দেওয়ার পর এটাকে এখান থেকে একবারে নিচে নিয়ে আসবো। এখান থেকে চাপ দিয়ে ধরে নিচে নিয়ে আসলাম এবং এটাকে একটু লক করে দিই, লক করে দিলাম। এখন আমরা এখানে যে কিছুক্ষণ পূর্বে সার্কেল ডাউনলোড করেছিলাম এই সার্কেলটা এখানে নিয়ে আসবো। সার্কেলটা নিয়ে আসার জন্য আমরা এখান থেকে প্লাস বাটনে ক্লিক করব, ফ্রম গ্যালারিতে যাব, যাওয়ার পর এখানে যে সার্কেল রয়েছে এই সার্কেলটাকে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে আমরা এটাকে একটু কেটে দিব। এই যে অর্ধেক অংশ আমরা এখান থেকে রেখে দিলাম, ডান পাশের অর্ধেক অংশ টিক চিহ্ন দিব। দেওয়ার পর এটাকে এখানে রেখে দিব। এইভাবে এটাকে রেখে দিব। রেখে দেওয়ার পর এটাকে কপি করব। কপি করে এখান থেকে এটাকে ক্রপে ক্লিক করে এটাতে নিচে যে একটা অপশন রয়েছে বাম পাশে এটাকে নিয়ে আসবো। নিয়ে আসার পর এটাকে টান দিয়ে বাম পাশে নিয়ে আসবো, এসে এটাকে এখানে লাগিয়ে দিব, সুন্দর করে লাগিয়ে দিব যাতে এটা সার্কেল তৈরি হয়। এখন আমরা এই দুইটা সার্কেলকে একত্রিত করার জন্য আবার এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে এখানে নিচের দিকে ক্লিক করে এই দুইটাকে টিক চিহ্ন দিয়ে এগুলো একত্রিত করে দিলাম। এখন আমাদের এই সার্কেলটা কিন্তু একত্রিত হয়ে গেল। এটাকে আমরা একটু বড় করতে পারবো। এইভাবে আমরা এটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখন আমরা আমাদের কাজ হচ্ছে এই যে একটা অপশন রয়েছে এটাকে আমরা ডিলিট করে দিই। এখন এই যে নিচে যে একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে এই ব্যাকগ্রাউন্ডটাকে আমরা এখান থেকে এই যে নিচের অংশ রয়েছে নিচের অংশটা রেখে চারপাশে আমরা কেটে ফেলবো।
এখান থেকে আমরা এই চারপাশ কেটে ফেলবো। কেটে ফেলার জন্য আমরা এখান থেকে আবার শেপ নিব। শেপ নিয়ে এখান থেকে যেই পাশে এই অংশটা দেখা যাচ্ছে বাহিরের যে কালো অংশ, এখান থেকে এতটুকু আমরা এখান থেকে ঢাকার চেষ্টা করব। এটা কপি করে এখান থেকে এখানে নিয়ে আসব যাতে বাহিরের অংশটা দেখা না যায়। নিয়ে আসার পর এখান থেকে আবার এটাকে কপি করব, কপি করে আবার কপি করব, আবার এটাকে কপি করব, আবার এটাকে কপি করার পর এখানে নিয়ে আসবো, আবার এটাকে কপি করবো, এটাকে কপি করার পর এখানে নিয়ে আসবো। তাহলে চারপাশের যে কালো অংশ এটা কিন্তু ঢেকে গেল। এখন এই সবগুলোকে আমরা একত্রিত করব। এখানে ক্লিক করে 1 2 3 4 5 6, এই 6টাকে আমরা একত্রিত করে জোড়া লাগিয়ে দিব। জোড়া লাগিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা এই অপশনটাকে ক্লিক করে এখান থেকে আমরা এই নিচের কালো ব্যাকগ্রাউন্ড এইটাকে এবং এইটাকে একত্রিত করে আমরা জোড়া লাগিয়ে দিব। এই দুইটাকে আমরা জোড়া লাগিয়ে দিলাম। এখন আমরা এখান থেকে ডান পাশে চলে আসবো। ডান পাশে চলে আসার পর এখানে আগের মতো ইরেজ কালারে ক্লিক করে এটাকে এনেবল করে দিব, তাহলে কিন্তু এটা নিচে চলে আসলো। এখন আমরা এই ইরেজ কালারটাকে একবারে নিচে নিয়ে আসবো। এই দেখতে পাচ্ছেন আমাদের চারপাশের এই অংশটা কিন্তু কেটে গেছে। এটাকে আমরা একটু নিচ উপরের দিকে নিয়ে আসি। এখন আমরা এই ব্যাকগ্রাউন্ড কালারটাকে লক করে দিব এবং এই যে মধ্যখানে যে আমরা ডিজাইনটা ডাউনলোড করেছিলাম, ডিজাইনটা আমরা একটু উপরের দিকে নিয়ে আসার চেষ্টা করব। একটু উপরের দিকে আমরা নিয়ে আসলাম এটাকে। এই হচ্ছে আমাদের মোটামুটি ডিজাইন। এখন আমরা প্লাস বাটনে ক্লিক করব। প্লাস বাটনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে যাব। গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে যে আমরা হোয়াইট রিবন ডাউনলোড করেছিলাম, এই হোয়াইট রিবনে আমরা ক্লিক করব। রিবনে ক্লিক করার পর এখান থেকে আমরা একবারে যে 2 নম্বরের রিবন রয়েছে এই রিবনটাকে আমরা রাখবো, ক্রপ করে টিক চিহ্ন দিয়ে দিব এবং এটাকে আমরা একটু বড় করব। বড় করে এখন আমরা উপরে সেগুলোকে একত্রিত করে দিব। 1 2 3, এই তিনটাকে আমরা একত্রিত করে দিব। এখান থেকে আমরা এই তিনটাকে একত্রিত করে দিলাম। ওকে, এখন এটাকে একটু লক করে দেই এবং এটা উপরে নিয়ে আসব। এটাকে একটু ছোট করে নেই।
এই যে এটাকে সেন্টার নিয়ে আসি, মিডিলে নিয়ে আসি। মিডিলে নিয়ে আসার জন্য এখান থেকে এখানে ক্লিক করে এই মধ্যখানে ক্লিক করব, এটা মিডিলে চলে আসবে। এটাকেও আমরা মিডিলে নিয়ে আসি, এই যে এটাও মিডিলে চলে আসলো। এখন আমরা দুইটাকে একটু লক করে দেই, দুইটাকে আমরা একত্রিত করে দিই। একত্রিত করার জন্য এখানে ক্লিক করে আবার দুইটাকে একত্রিত করে দেব। এগুলো কিন্তু আমাদের একত্রিত হয়ে গেল। এখন এটাকে একটু বড় করি, এরকম বড় করলাম, বড় করে এটাকে লক করে দেই, লক করে দিলাম। এখন আমরা এখানে টেক্সট নিব। এখান থেকে টেক্সট কী ছিল এখান থেকে একটু আমরা দেখি, তাদের ডিরেকশন অনুযায়ী এখানে টেক্সট কী দিতে হবে। এখানে রয়েছে গোয়াইনঘাট প্রবাসী কল্যাণ সমিতি, আমরা এখানে নিয়ে লিখব। প্লাস বাটনে ক্লিক করে টেক্সট থেকে গোয়াইনঘাট প্রবাসী কল্যাণ সমিতি, ওকে। এখান থেকে এটাকে আমরা একটু ফন্ট চেঞ্জ করব। এখান থেকে একটু ডান দিকে আসলে এখানে ফন্ট লেখা রয়েছে, এই ফন্টে ক্লিক করে এখান থেকে আমরা এটাকে ফন্ট চেঞ্জ করে দিব, এই ফন্টটাকে দিয়ে দিই। এবং এই ফন্টের কালারটাকে আমরা একটু কালো করে দিই। এখান থেকে বাম পাশে আসলে কালার রয়েছে, এই কালার থেকে ডান পাশে আসবেন, কালো রয়েছে, এখানে কালোতে ক্লিক করে এটাকে আমরা একটু বড় করে দিব। এখানে স্টাইল লেখা রয়েছে, এখান থেকে ক্লিক করে এটাকে বোল্ড করে দিব। এটা কিন্তু বড় হয়ে গেল। এবং এখান থেকে একটু আমরা টেনে এটাকে সমান করে বসিয়ে দিলাম। এ হচ্ছে গোয়াইনঘাট প্রবাসী কল্যাণ সমিতি। এখন আমরা এখানে যে রাউন্ড রয়েছে এই রাউন্ডের চারপাশে আমরা ইংরেজিতে লিখব। ইংরেজিতে লেখার জন্য এখানে আমি ডায়েরিতে লিখে রাখছি গোয়াইনঘাট। এখান থেকে ক্লিক করে কপি করব, কপি করে আবার আমরা এখানে চলে আসবো। চলে আসার পর এখান থেকে প্লাসে ক্লিক করে টেক্সট নিব, এই টেক্সটে এগুলো লিখে দিব। এখান থেকে পেস্ট করে দিলাম গোয়াইনঘাট এক্সপাট্রিয়েট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। এখান থেকে এটাকে লম্বা করে দেবো। লম্বা করে দেওয়ার পর এখান থেকে আমরা এই ফন্টটাকে একটু চেঞ্জ করি। ফন্টটাকে চেঞ্জ করার জন্য ডান দিকে চলে আসবো, এই ফন্টে ক্লিক করব। ফন্টে ক্লিক করার পর এখান থেকে আমাদের যে ফন্টটা ভালো লাগে এই ফন্টটা রেখে দিব। এখান থেকে এই ফন্টটা রেখে দিই। রেখে দেওয়ার পর এখান থেকে এটাকে রাউন্ড করার জন্য ডান পাশে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে কার্ভ, CURV curve, এখানে ক্লিক করব। ক্লিক করে এটাকে ডান দিকে টেনে নিয়ে আসবো। এটাকে একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করব। এখানে প্লাস বাটনে ক্লিক করে এটাকে একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করব।
এই মোটামুটি আমাদের এটা মিলে গেছে। এখানে টিক চিহ্ন দিয়ে ক্লিক করে এখান থেকে এই কালারটাকে একটু পরিবর্তন করে দিব। কালারে আসবো, কালারে আসার পর এই কালারটাকে একটু চেঞ্জ করে দেই। কালো কালার রাখতে পারি আমরা, অথবা লাল কালার দিতে পারি, লাল কালার বাসছে না, কালো কালার রেখে দেই। তারপর এখান থেকে একটু স্ট্রোক দিব, ডান পাশে আসবো, এখান থেকে স্ট্রোক লেখা রয়েছে, এখান থেকে স্ট্রোকে ক্লিক করে এখান থেকে স্ট্রোকটা একটু সাদা করে দিব। স্ট্রোকটা আমরা 3 রাখবো। এখন এখানে তাদের যে ডিরেকশন রয়েছিল এখানে ছিল, এটাকে একটু লক করে দেই, এটা নড়াচড়া করবে না। এখন এখানে কি লেখা ছিল, সিন্স 10/4/2024। এখান থেকে আমরা এখানে লিখবো, একটা শেপ নিয়ে আসবো ছোটো করে, এটাকে আমরা একটু ঘুরিয়ে দিব, এটা একটু ছোটো করে নেই। এখন এটাকে একটু ছোট করে দেই, এই রেখে দিলাম। এটাকে মাঝখানে নিয়ে আসার জন্য এখান থেকে এই যে মাঝখানে চলে আসলো। এখন আমরা এখানে লিখবো সিন্স 10/4/2024। এটাকে একটু চারপাশে একটু স্ট্রোক দিয়ে দেই, লাল কালার দিয়ে দেই। এখন আমরা এখান থেকে লিখবো সিন্স টেক্সট, INCE since 10/4/2024। ওকে, এখন এটার একটু কালার করে দিব, এটাকে একটু লাল করে দেই, গাঢ় লাল, এবং নিচেটাকে আমরা একটু লক করে দিই যাতে এটা নড়াচড়া না করে। এটাকে মধ্যখান মাঝখান করার জন্য এখানে অ্যালাইন করব, অ্যালাইনে ক্লিক করে মাঝখানেরটা দিয়ে দিব। এবং এই ফন্টটাকে আমরা একটু চেঞ্জ করি, ফন্টে যাব, ফন্টে গিয়ে এখান থেকে একটা ফন্ট দিয়ে দেই, এই ফন্টটা দিয়ে দিই। দিয়ে দেওয়ার পর এটা এখান থেকে মধ্যখানে অ্যালাইন করে দেই এবং এটাকে ডিলিট করে দিই। দেখতে পেলেন আমরা কিভাবে একটা খুব সুন্দর Logo Design করলাম। এই হচ্ছে তাদের দেওয়া ডিরেকশন অনুযায়ী একটা logo আমরা তৈরি করলাম। এখন আমরা এই শেষের অপশনে ক্লিক করব, শেষের অপশনে ক্লিক করে ট্রান্সপারেন্টে ক্লিক করব। এখান থেকে নিচের অতিরিক্ত অংশটা কিন্তু চলে গেল। এখন আমরা সেভ করার জন্য সেভ বাটনে ক্লিক করব, সেভ এজ ইমেজ এখানে ক্লিক করব। উপরেরটা এখান থেকে পিএনজি থাকবে এবং নিচেরটা এখান থেকে ক্লিক করে আলট্রা করে দিব এবং সেভ টু গ্যালারি, এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে।
আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন কীভাবে আমরা এই লোগোটা তৈরি করেছি। আপনারাও চাইলে খুব সহজে এরকম একটা logo তৈরি করতে পারবেন খুব সহজে। সো পরবর্তী ভিডিওগুলোতে আমরা তোমাদের আরও নতুন নতুন বিভিন্ন টপিক নিয়ে আসবো। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।